গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে একটি নতুন সকালের শুভেচ্ছা জানাই। শীত কয়েকদিন হলো হালকা হালকা পড়তে শুরু করেছে। শীতের যেমন নতুন নতুন সবজি, সাথে রয়েছে শীতের নতুন নতুন মিষ্টি। আর শীত মানে নলেন গুড়। তো আজকের আমাদের ভিডিওটি হলো কিভাবে মানুষ খেজুর গাছ থেকে রস সংগ্রহ করছে এবং সেই রসকে ফুটিয়ে কিভাবে সুস্বাদু নলেন গুড় তৈরি করছে, সেই সমস্ত দৃশ্য আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক।
কথায় বলে নস্টালজিক বাঙালির কাছে শীতকাল মানেই নলেন গুড়। হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে কাঁচা খেজুরের রস এক কথায় অমৃত। শীতের পিঠে, পায়েস সব কিছুতেই নলেন গুড় নিজের জায়গা করে নিয়েছে বহুকাল আগে থেকেই। শীতকালীন মিষ্টিতেও নলেন গুড়ের আধিপত্য চলে আসছে প্রাচীনকাল থেকে। আর জয়নগরের মোয়ার কথা উঠলেই নলেন গুড়ের আধিপত্য বেড়ে যায় আরও কয়েক গুণ। আজ তাই নলেন গুড়ের সন্ধানে চলে এলাম এই বাংলার একেবারে প্রত্যন্ত গ্রামের মধ্যে। দেখলাম বছরের পর বছর ধরে কিভাবে সবুজ প্রকৃতির মধ্যে থেকে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে শিউলিরা সুস্বাদু নলেন গুড়ের যোগান দেন খাদ্যরসিক বাঙালির জন্য।
এই একটা গাছ এখানে এখন বাঁধা হয়নি। এখানে দেখুন, এটা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এখনো পর্যন্ত এই দেখুন টোপে টোপে পড়ছে, কিভাবে কাটা হয়েছে দেখুন। দেখুন এই পর্যন্ত, এরপরে তো আমি যেতে পারবো না। ওই যে সামনে যে খেজুর গাছটা রয়েছে, ওই খেজুর গাছগুলো থেকে পাড়া হবে। জলের কারণে আমি যেতে পারলাম না। দাদারা চলে এসছে। প্রত্যেকদিন এই রাস্তা থেকে যেতে হয়?
প্রত্যেকদিন এই রাস্তা।
সোনালি ধানে ভরে রয়েছে চারিদিক। জল এখনও পুরোপুরি নামেনি, আর তারই মধ্যে থেকে জল কাদা পার হয়ে কাঁধে বাঁক নিয়ে চলছে খেজুরের রস সংগ্রহ। প্রতিদিন যেন এ এক নূতন লড়াই চলবে পুরো শীতকাল ধরে।
এখন সেইভাবে ঠান্ডাটা পড়েনি, অল্প অল্প ঠান্ডা পড়েছে। আর এই যে পরিবেশ, এই পরিবেশটা অসাধারণ লাগছে আমার। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে দাদারা কুঁজি বেঁধে এখানে আছেন, ঠান্ডা পড়েছে হালকা হালকা একদম মাঠের মাঝখানে, এবং খুব খুব ঠান্ডা এখানে পড়বে। যখন ডিসেম্বর মাস হবে তখন যে কি ঠান্ডা পড়বে এখানে সেটা বোঝা যাচ্ছে। আর এই দেখুন রস জাল দেওয়া শুরু হয়েছে। দুটো উনুন, এক একটা উনুনে চারটে করে মুখ এবং চারটে করে পাত্র বসানো আছে। এবারে দেখাবো এই দাদাকে। দাদাকে তো আপনারা চেনেন, যারা যারা আগের আমার যে খেজুর গুড়ের ভিডিও দেখেছেন তারা তারা অবশ্যই কমেন্ট করবেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। এখন এই সবে আমাদের সিজন শুরু হয়েছে, আজ 12 থেকে 13 দিন মাল হচ্ছে।
আচ্ছা। হুম
শিউলিরা সব নামাচ্ছে।
হুম
আমাদের তো 6টা শিউলি সব তারা মাঠে এখন নামাতে গেছে। এবছর মাঠে বড্ড জল, হাঁটু করে জল, শুকনো ডাল গাছগুলো নামানো হচ্ছে ভোরে থেকে। সিজনটা অনেক দেরি হয়েছে, গাছ টাছ মুড়ে দিতে একটু দেরি হয়েছে আমাদের।
হুম। তো
বাজারে টুকটাক চলছে, আমাদের মালও যাচ্ছে।
আচ্ছা,
জয়নগরের মোয়া আরম্ভ হয়ে গেছে, অল্প অল্প হচ্ছে।
আমরা যে আগের যে ভিডিওটা দেখেছিলাম সেটা তো অন্য জায়গায় ছিল, আর এটাও দেখছি অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এটা অন্য জায়গায়, এক বছর এখানে এক বছর ওখানে।
আচ্ছা, এখানে কত গাছ আছে?
আমার এখানে আছে 500 গাছ। আমাদের কাজ শুরু হয় 12:30 থেকে আমরা গাছে উঠি, এদিকে সন্ধ্যা অন্ধকার পর্যন্ত আমাদের পোঁচ চলে।
আচ্ছা। হুম।
আর এদিকে ভোর 3টে থেকে আমাদের গাছ নামানো হয়।
উনুন জ্বলছে এখানে। এই দাদাকে আপনারা চেনেন, ইনিও আমার আগের ভিডিওতে ছিল, ইনিও আজ জাল দিচ্ছেন। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, এখন কিরম কাজ কিরম চলছে?
হ্যাঁ, ভালো চলছে।
খেজুর গাছ কেটে যে পাতাগুলো রয়েছে সেগুলো এখানে কাটা হচ্ছে, রেডি হচ্ছে। আর এই দিকটাতে দেখুন পাতাগুলো সব
হ্যাঁ, লম্বা করে দেখা, ওখানে জাঁক আছে।
রেখে দেওয়া হয়েছে। এখানে হাঁড়ি সব রেডি হয়ে আছে, মানে এগুলো নামানো হচ্ছে আর রস আসবে। এ দেখুন সবে এসছে রস, এখন অল্প অল্প, সবে শীতের শুরু তো। এ দেখুন আমরা যে ভাবি কত পরিষ্কারভাবে তৈরি করা হয়। দেখুন এটা কি করা হয় দাদা,
ওর ডাবরি পোট দেওয়া হয়।
মানে যাতে ভিতরে কোনো জার্ম না থাকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক দিন এই হাঁড়িগুলোকে পোড়ানো হয়,
জাল আস্তে আস্তে দে,
মানে নামানোর পরে পড়িয়ে তবে গাছে তোলা হয়।
জাল আস্তে দে, জাল
সব জাল দেওয়া হচ্ছে।
রস আনছে।
আর দিদি কেমন আছেন?
12-13 দিন জাল শুরু হয়েছে, কতদিন পর্যন্ত চলবে?
30শে মাঘ আসবে, 150 ভাঁড় সব অর্ডার দেওয়া হয়েছে, গাড়ি আসেনি বলে তার হালকা করে দাও।
মোট কত ভাঁড় আসে?
মোট আমাদের 400 ভাঁড় ব্যবহার করা।
জিরেন কাঠ বলে, জিরেন কাঠের ব্যাপারটা যদি একটু বলেন।
জিরন কাঠের ব্যাপার হলো আমরা 3 দিন করে জিরন দিই, 3 দিন অন্তরে দুটো ভাগ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3 দিনের প্রথম কাঠটা হলো জিরন কাঠ, দ্বিতীয় কাঠ তৃতীয় কাঠ।
হুম হুম
আর আবার ওই 3 দিন কাটার পরে জিরোনোর পরে আবার এসে নতুন পালায় এসে প্রথম দিন কাটা মানে সেটা জিরেন, তারপর দো কাঠ, তারপর তে কাঠ।
হুম।
দ্বিগুণ কাঠটা 1 নম্বর খুব ভালো, তার নিম্নে দো কাঠ, তার নিম্নে তে কাঠ।
আর জায়গাটা পরিবেশটা দেখুন, একেবারে গ্রামের ভিতরে, মূল রাস্তা থেকে আধ ঘন্টা হাঁটতে হবে। আর কত সুন্দর পরিবেশ দেখুন। এইখানে এই কুঁজি বেঁধে দাদারা আছেন।
খুব ভোর থেকেই শুরু হয় গাছ থেকে কলসি নামানোর পালা। তারপর একে একে সেগুলিকে নিয়ে আসা হয় বানশালে। সারা সকাল কেটে যায় খেজুরের রসকে ফুটিয়ে গুড় তৈরি করতে।
এখানে নামানো হচ্ছে 5টা, এদিকে 3টে।
অনেক লোক দামের খাতা আসবে, তাদের দামের খাতা
দেখুন খেজুরের রস, এটা এখনো জাল দেওয়া হয়নি, একটু পাতলা মতো জাল দিলে এটা মানে গাঢ় হয়ে যাবে, আচ্ছা, একদম র। আমি এক গ্লাস রস খাবো এখন, অসাধারণ খেতে। আর শুধু তাই নয়, এর একটা খুব সুন্দর ফ্লেভার আছে এবং হালকা মতো তো মানে কিছুটা গুড়ের ফ্লেভারটা এখানে পাচ্ছি আমি। এবার জাল দিলে আরো সুন্দর হবে, মানে গাঢ় হয়ে যাবে, ফ্লেভারটা আরো সুন্দর হবে। চলুন রসটা খাওয়া যাক। আপনারা যারা আসবেন অবশ্যই দাদার কাছ থেকে রস খাবেন, দাদা কিন্তু প্রত্যেককে খাওয়াবে, অবশ্যই রস খাবেন। রস ঢালা হচ্ছে দেখুন। কতক্ষণ ফোটানো হয় একটা রসকে?
হ্যাঁ, তা 15 থেকে 20 মিনিট তো এমনি এক একটা পাকে লাগবেই।
উনুনগুলো দেখুন, চারটে করে মুখ, যে কত সুন্দর সেন্ট।
এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না আমাদের।
অনেকে তো আপনার কাছে ভিডিও দেখে এসেছিল, তারা কেমন আপনাকে বলেছে?
হ্যাঁ,
মানে খেয়ে
খেয়ে সবাই ভালো বলেছে। অবশ্য আমাকে ফোন করেও জানায় যে ভালো হয়েছে, বাড়ি গিয়ে ভালো।
সবাই ভালো বলেছে, মানে এখনো দাদার সাথে যোগাযোগ আছে,
হ্যাঁ, সবাই আসে। হ্যাঁ, প্রত্যেক বছর আমার কাছ থেকে নেয়। যারা 2000 টাকার মাল দেয়, আবার আমি 100-150 টাকা তাদের পথ খরচার জন্য আবার ছেড়ে দেওয়া, ছাড় দিয়ে দিই।
ছাড় দিয়ে দেয়। তাহলে আপনারা যোগাযোগ করবেন, আর এবং ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে তোমরা গুড় খেয়েছিলে গত বছর, কেমন হয়েছে গুড়? খুব সুন্দর। প্রত্যেকদিন যাওয়ার সময় দেখো এখানে গুড় জাল দেয়।
আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও। গুড় তোলা হচ্ছে, এই দেখুন মাটির পাত্র সমেত নামিয়ে দেওয়া হচ্ছে।
খেজুরের রস ফুটিয়ে গুড় তৈরি করার পর্ব শেষ করতে বেলা প্রায় গড়িয়ে যায়। তারপর কিছুটা বিশ্রাম এবং আবারও শুরু হয়ে যায় গাছে গাছে কলসি বাঁধার পালা। এমনই চলতে থাকে প্রতিদিন।
একদম পরিষ্কার কাপড়ে এবারে গুড়টাকে ছেঁকে নেওয়া হবে। পুরো একসাথে ছেঁকে নিয়ে কালারটা দেখুন। শুধু তাই নয়, গুড়টা ঢালার সঙ্গে সঙ্গে আমি খুব সুন্দর একটা ফ্লেভার পেলাম। এইটা ভর্তি হয়ে গেল, এবারে এই পাশেরটাতে দেওয়া হবে। যখন সিজন পুরোপুরি হবে তখন 14টা করে এরকম নামবে। এবারে 34 কেজি করে হলে কত কেজি প্রতিদিন একবার হিসেব করে দেখুন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার জগতের সঙ্গে থাকবেন। আজকেকার মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা।